এই আপুটা থাকে সে আইসল্যান্ড, আর আপুটার নাম কামরুন নাহার আপু। আপনারা অনেক আত্মীয় স্বজন আছে, তারা তো ভিডিও অবশ্যই দেখে, তারা তো কেউ জিজ্ঞাসা করলো না মাহিদ বাবা তোমার টাকা যে হারাইছে কত ছিল বা। তো এখন এই যে দেখেন মাছটাও যে কাটছি।
আর আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কষ্টকে বোঝার জন্য।
হ্যাঁ। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালোই আছি। তো দেখেন শুরুতে আজকে রান্নাঘরে চলে আসছি, আর রান্নাঘরে এসে তো আমি রান্না আগে বসাই দিই, তারপর তো ভিডিওটা চালু করি। তো আজকেও তেমনি রান্না বাড়া যা করব সবই তো আপনাদের সাথে শেয়ার করব। আর দেখেন আজকে রান্না করব কি কি আর কি রান্না করব সেগুলো আমি আগে গুছিয়ে নিচ্ছি। তো কাঁচামরিচ আজকে কিন্তু আনি নাই, আরও 2 দিন আগে আনা ছিল, কিন্তু আমার বটু ফেলার হয় নাই। আর এই যে বেগুন নামাইলাম, আর কি রান্না করবো সেটি দেখাচ্ছি। আগে আমি তো আইসাই ভাতটা বসাই দিছি, ডাল বসাইছিলাম আগে, তো ডালটা আবার নামাইয়া ভাত বসাইলাম। আজকে আমার তেমন রান্না করতে হবে না, শুধু দেখেন এখানে নোনা ইলিশ আমি দিছিলাম ঘরে বৈশা ইলিশের নোনা। তো এই 3 টুকরা মাছই আর কি। তো নোনা ইলিশ তো আপনার কি বলে ছোটো ছোটো করে টুকরা করতে হয়, তো এই নোনা ইলিশ দিয়ে বেগুন দিয়ে রান্না করব। এটা শুধু আমার জন্য, আর ছেলেদের জন্য অনেক তরকারি আছে। এটা দেখেন এখানে তরকারি আছে, মুরগির তরকারি আছে, তারপরে কালকে ডাল ডিমের তরকারি আছে। তো আজকে আর বেশি রান্না নাই, শুধু আমি এই একটা তরকারি রান্না করব। আর প্রতিদিন যেভাবে আমাকে সাপোর্ট করে যাচ্ছেন আপনারা, তো আজকেও আমাকে আজকে ভিডিও দেখে এভাবে সাপোর্ট করে যাবেন। কি বলবো, আসলে ভালোই লাগে আপনারা যে আমাকে এত এত সাপোর্ট করেন। আর আমিও মনে করেন আপনাদের এত সাপোর্ট দেখে, মানে আমি না একা, আমার ছেলেরা, আমার ফ্যামিলি অনেক খুশি যে যাও আসলে ভিডিও বানাই দেখা কিন্তু আপনাদের সাপোর্ট মানে কি ভালোবাসা যেটা আর কি, আপনাদের এত ভালোবাসা পাচ্ছি। তো আমি যদি এইসব ইউটিউব না করতাম, ভিডিও না বানাইতাম, আমি কিন্তু আপনাদের এত ভালোবাসা পাইতাম না। তো সেজন্য আপনাদের আবারও সবাইকে ধন্যবাদ দিচ্ছি এত এত ভালোবাসা দেওয়ার জন্য আমাকে, আমার ফ্যামিলিকে। তো ঠিক আছে, রান্না বাড়া তো শুরু করতেই হবে। এদিক দিয়ে কথা বলতে বলতে ভাতও হয়ে গেছে। আর একটা এই তো আমি শুধু জিনিস ভুলা যাই কোথায় কই রাখি। তো এখন ভাতটা নামিয়ে তারপর আবার ডালটা বসিয়ে দিই।
আর ইলিশ মাছ আর এমনিতে নাই, নোনা ইলিশই আছে, এটা দিয়ে রান্না করব। ইলিশের মানে এটা এমনিতে ভুনাও করা যেত, তো আমি ভাবতেছি ভুনা করবো না, একটু বেগুন দিয়ে রান্না করি আর কি, এটা অনেক মজা লাগে। তো আমি একে একে সব কাটাকাটি শুরু করি। আগে মরিচের বুটো কটা ফালাই নিই, তারপরে আলা সবজি কাটি, সে ফাঁকে ডালটা হোক। আমার তো সব তরকারি আমি কাটতাছি আর কি, আর কাটা হইল। তো বেগুন কাটলাম, সাথে যা আলু দিছি, মানে আলুটা তো আমার লাগে একটু বেশি দেওয়া লাগে, কারণ ছেলেরা তো আর বেগুন খাবে না, আলুটাই খাবে। তো এখান থেকে এই যে পেঁয়াজ কাটা শেষ, তারপরে ডাল বাগার দিব, সেটার জন্য ওইটা কাটলাম। তো এখন এই যে দেখেন মাছটাও যে কাটছি দেখাচ্ছি, এই যে এভাবে, বেশি ছোট করি নাই কারণ আমি একাই তো খাবো, তাই শুধু দুই ফাড়াটি করছি। তো এখন বেগুন ধুই, সব ধুয়ে আর কি রেডি করে রাখলে রান্না বেশি দেরি লাগবে না। আমি এখান দিয়ে আর কি ডালটা একটু গরম দিতেছি, যে কালকে বাসি ডাল। আর এখান দিয়ে তো এই ডাল যে আজকে যে রান্না করব সেটা তো এখনো ঘুটি নেই আর কি, ঘুটলে তারপর বাগার দিতে হবে। আর একটা জিনিস আমি দেখাবো আপনাদের, দেখেন আমি একটু খুলটা খাইছিলাম, এটা কি ফল আপনারা চিনেন নাকি? আমরা এটা কি বলে ডেওয়া বলি। তো আপনারা কোন গ্রামের মানুষ, মানে কি নামে এটারে চিনেন? আমরা ডেওয়া নামে চিনি। তো মাথাটা আমার ঘুরতেছে, ভাবতেছি ডেওয়াটা একটু ভর্তা বানায় খাই, রান্নায় সব চাপাইয়া তারপর আমি একটু ডেওয়াটা ভর্তা বানাবো। অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আমরা এখানে এটা ডেওয়া বলি, আপনারা কি নামে চিনেন। তার আগে এটা ধুয়ে নিই, তারপরে ভর্তা বানাবো ডেওয়া ভর্তাটা। ডেওয়াটা তো চোকা না, মিষ্টি। আগে যে আমরা খাইতাম চোকা থাকতো অনেক। আমি তো রান্নাটা রেখেই আগে ডেওয়া ভর্তাটা বানাবো। মানে মাথাটা প্রচুর ঘুরতেছে, আমার তো হাই প্রেশার, তো প্রেশার উঠলে আমার টক ফল খেতে হয়। তো তাই ভাবছি যেহেতু এটা আছে, এটা ছেলে আনছিল, তো মানে বেশি পাকাই না ফেলাইছে আর কি, ও তো আর বোঝে নাই, পোলাপান আনছে মিষ্টি। তো আমি এখানে এক কোয়া এক কোয়া করে ছিলা রাখতেছি, তা দেখাই দেওয়া ফলটাই দেখেন পুরো তো কাঁঠালের মতো আর কি। এই দেখেন মানে কাঁঠালের রোয়াগুলা যেমন থাকে বড় বড়, এটা একটু ভালো আছে, এটা একদম কালারটা এই দেখেন সেই কালার। তো এইখান থেকে একদম এইভাবে এই যে এক রোয়া এক রোয়া কইরা বাইছা রাখতাছি আমি এখানে। আর সাথে দিব শুকনো মরিচ, আর দিব একটু তেঁতুল, আর একটু দিব লেবু আর কি। আর লবণ তো দিবই, মানে চিনি দিব না, মিষ্টি বললাম না, মানে প্রচুর মিষ্টি ফলটা, টক না, তো মিষ্টির জন্যই আমি লেবুটা আর তেঁতুলটা দিব আর কি। তো এই ফল তো ছোটোবেলায় অনেক খাইছি, এখনও মাঝে মধ্যে খাই, এটা তেমন খাওয়া হয় না, কিন্তু টক ফলগুলো আমার বেশি ভালো লাগে। জানেনই তো আমি চুকা আর ঝাল আমার অনেক পছন্দ, মিষ্টি বাদে আর কি। তো এখন আমি এইগুলো আগে বাইছা নিই, তারপরে ভর্তা বানাবো, তখন দেখাবো, কারণ অনেক দেরি লাগতেছে বাঁচতে। ছোট ছোট রোয়া, মানে কাঁঠালের মধ্যে কিন্তু ফলটা থাকে। তারপরে যখন আপনারা এইভাবে ভাঙবেন তখন রোয়াগুলো ভিতরে ছোট ছোট বের হয় আর কি। আবার জানেন কাঁঠালের মতো ইয়াটাও বের হবে, দেখাবো আপনাদের। মানে কাঁঠালটা ভাঙার পরে এটারে কি বলে, মোতা না কি জানি বলে, ওটার মতো এটাও বের হবে। তো আগে আমি সবগুলো এভাবে খুইলা রাইখা নিই, তারপরে দেখাবো। দেওয়ার বিচি আর কি, এগুলা বের করলাম। যেভাবে কাঁঠালের বিচি থাকে আমি বললাম না, কাঁঠালের বিচি একটু বড় থাকে, একটু ছোট ছোট হয়। আর দেখেন না, এটি মানে ছোলকা, কাঁঠালের উপরের ছোলকাগুলো এত বেরোয় না, আর ভিতরে বিচি অল্প থাকে না, একটা খালি একটু এক সাইড দা ইয়া বেরিয়েছে।
এটা কি পচা হয়েছে এটি? ও।
আর এই যে বলছিলাম না যে বোতাটা তো আমি দেখাই পারতাছি না, দেখি এই যে একটু সামনে আনতে হইব। এই যে মানে এটা হলো কাঁঠালের কি বলে মোথা নাকি, আমি আসলে মন নাই। তো এটা তো এখন ফেলে দিব, এখান থেকে মানে সব বিচি বের করছি। আর এখন ভর্তাটা বানাবো, কিন্তু অনেক মজা আছে, হালকা টক, মিষ্টিটা একটু বেশি, লবণটা আর একটু কম দিই, ধনে পাতা আর দিলাম না। তো এখন সেই ভর্তাটা বানাই আগে, ডেওয়া ভর্তা। আর মাহিদ তো তেমন একটা খায় না, কিন্তু আমি যদি করি যে কোনো ভর্তাই তখন আবার না মাহিদ খাওয়ার জন্য বৈশা পড়ে। তা আমি তো চিনি দিলাম না, বললামই আমি একটু টকের ভিতরে রাখবো। আর ডেওয়াটা প্রচুর ইয়ে আছে, মিষ্টি আছে, এ দুটা ফালাইনি, পরিষ্কার করে নি। লেবুর রস এক টুকরাই দেই, তেঁতুল দিছি তো।
লাগে এটাই খাওয়া যায়, বুঝছেন? তো এখন সব মাখি। না মাহিদ, খাই দেখো, আমার প্রচুর মাথাটা ঘুরতেছে, খাইয়া তারপর রান্না করতে যাই আর কি। এখন টক হয়েছে না, টক হয়েছে, হালকা জাল হয়েছে। তোমার চিনি লাগবো? আপনারা বিচি খাচ্ছ মাহিদে, ওই যে এমন বিচি বের হয় তো এটা বাইর করবা।
বেশি খাচ্ছি।
আসলে এইগুলা তো এখনকার পোলাপানরা চিনে না, তারপরও যেহেতু মাহিদের টুকটাক জিনিস আনে, ওরা আব্বু বাসায় থাকে না জানেন আপনারা, তো তাই মাহিদে কিছু কিছু চিন্তা আছে। মানে আমি আরো বইলা দেই যে এমন আনবা অমন আনবা, বা যে আমার ফোন দেয় বেটারা, মানে ওই লোকের সাথে আমি কথা বলি, তাই মাহিদ চিনে হালকা পাতলা। আর সাইদ তো আরও চিনে না। একটু সাইড দিলে উঠা রাখবো। কেমন হয়েছে কও?
মজা।
তা আপনারা কারা কি নামে এটাকে চিনেন বা বলেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন আমার এখন বেশি থাকা পারুম না, রান্নাঘরে যাই, খাইয়া রান্না করি গা না, তুমি থাকো। মাহিদ আবার এখানে বসে টিভি দেখতেছে তো, তাই একটু আবার এখানে নিয়ে আসলাম। দেখেন, দেখছেন এই যে বিচি, এই বিচিগুলো আর কি বের হয় এমন। তোমারে সেরকম বাড়িতে উঠে দিয়ে যাই, ঠিক আছে। এদিক দিয়ে তো আমি দেওয়া ভর্তা খেতে খেতে রান্নাও বসিয়ে দিছি। বেগুন তরকারি রানবো এই যে নোনা ইলিশ দিয়ে। তো আগে তো মশলাটা কষিয়ে নিলাম, কষানো হয়ে গেছে। আসলে মশলা কষানো তখন আমি ভিডিও করতে পারি নাই, মজা করে ভর্তা খাচ্ছিলাম তাই। তো এখানে আসলে বেশি তেমন মশলা দেই নাই, শুধু হলুদ মরিচের গুঁড়া দিছি। আমি তো জানিনি ইলিশ মাছ রান্না করলে তেমন আমি ময় মশলা দেই না, শুধু হলুদ মরিচের গুঁড়াটাই দিই। তো এখন একটু নোনা ইলিশ দিয়ে আবার একটু কষিয়ে নিব। তারপরে এই যে আলু বেগুন কেটে রাখছি এইগুলো দিয়ে কষিয়ে নিব। আগে এটা দুটো কষিয়ে নিই। আমি তো এদিক দিয়ে নোনা ইলিশ ভালো করে কষিয়ে নিলাম। তো এখন আমি ইলিশ মাছ উঠাবো না, এটার ভিতরেই বেগুন আর আলু দিয়ে আবার কষিয়ে নিব। মানে ভাঙ্গুক, ভাঙাচোরাই করবো আর কি, মানে মাছের কথা বলতেছি, যদি মাছ এখান দিয়ে ভেঙে যায় ভাঙ্গুক, সমস্যা নেই, নাড়াচাড়া করলে তো ভাঙবই।
আসলে আলুটা একটু বেশি দেওয়া লাগছে, কারণ ছেলেরা তো একটু আলুটা খেতে পারে আর কি, তাই ওরা তো একটু আলু পছন্দ করে অন্য সবজির চেয়ে। এটা এখন বেগুনটা দিয়ে কষিয়ে নিব, তারপরে পানি দিব অল্প, বেশি পানি দিব না, মাখা মাখা রাখবো আর কি। আবার একটু নাড়াচাড়া করে দেই। আর এদিক দিয়ে ছেলে ভাত চাচ্ছে, বড় ছেলে, তো এটা দিয়ে তো আর সে খাবে না। আমি একটু বেগুনগুলো একটু বড় বড় করে রাখছি, দেখেন ঠিক আছে। এখন আমি বড় ছেলেকে ভাত দিব। তো ওরা তো এটা দিয়ে খাবে না জানেন, এটা তো আমার জন্য রান্না করতেছি, ওদের তো মাংস আছে, তো মাংস আমি গরম দিছি। এখন টেবিলে নিয়ে যাই, আমি সব কিছুই টেবিলে নিয়ে রাখতেছি। আর একটা মানে ভাত তো দিবই, তার আগে ছেলেকে আর একটা জিনিস দিব, সেটা আমি এখনো ওকে বলি নাই আর আপনাদেরও বলি নাই। তো কালকে যে মার্কেটে গেলাম, হঠাৎ করে বললাম আপনাদের টুকটাক মানে জিনিস আনবো, তো ছেলের জন্য একটা জিনিস আনতে গেছি, সেটা এখন আপনাদের সামনেই ওকে দিব। আমি আয়না লুকায় রাখছিলাম আর কি আমার ঘরে। তো আমি তো ভিডিওতে দেখাইছি, শুধু আমি আমার কাজের জন্য কিছু জিনিস কিনছি। মানে এই যে আমরা যে ভিডিও করি, ভিডিওর সুবাদে তো অনেক জিনিস লাগে, তো এগুলো তো আমি দোকানে বসে আপনাদের দেখাইছি। আরও দু একটা টুকটাক জিনিস কিনছি, তেমন কিছু না। তো আপনাদের ভাইয়া তো কালকে আসছিল ঢাকা, আমার সাথে টুকটাক মার্কেটিং করে আবার চলে গেছি দিয়া। তো কি আনছি আমার ছেলের জন্য, আসেন আপনাদের সামনেই দেখাবো। এই ঘরে ছেলে, এই ঘরে আসেন মাহিদ। তো কালকে ছেলে দেখছে আমি এটা লুকায় রাখছিলাম, তো ওখানে ওই জিনিসের সাথে রাখি নাই। তো তোমার যে হারায় গেছে, হ্যাঁ তোমার জন্য আনছি সেটা। আচ্ছা বাক্স সুদ্ধাই দিই, দেখো খুইলা কি।
হ্যাঁ, মানি ব্যাগ।
হ্যাঁ, তো আপনারা তো জানছেন এর ভিতরে আমার ছেলের যে মানি ব্যাগ, শুধু মানি ব্যাগ না, মানি ব্যাগ সহ টাকা আছিল আর কি। তো টাকা সহ মানি ব্যাগ হারাইছে। তো দেখো ভিতরে কি আছে। তা আমি কিন্তু শুধু ওরে মানি ব্যাগ দিই নাই ভিতরে। আচ্ছা এটা দেখান লাগবে না, তুমি ভিতরে রাখো, শুধু তুমি দেখো। তো আমি ওকে মানে ওর তো অনেক বেশি হারাইছে, তো অত তো আর দিয়া পারি নাই। তারপর সান্ত্বনার জন্য মানে কিছু দিছি আর হাত খরচের জন্য।
ছোট একটু।
তো লাকি খুশি হইছো?
হ্যাঁ, thank you আম্মু তোমার।
আমি এটা আসলে লুকায় রাখছিলাম যখন কালকে আসছি ঢাকা থেকে, তো এটা আর সামনে দেখাইনি, এমনি যে অন্য জিনিসগুলো আনছি সেটা দেখাইছি। আসলে ছেলে দিয়ে দুদিন ধরে মন খারাপ, ভিডিওতে বলি কথা বলো, না আম্মু ভাল লাগে না, এখন কি হাসি বেরিয়েছে। তারপরও মানে যেটা হারাইছে সেটা তো আর ফেরত পাবো না বলেন।
যাই হোক, তো এখন ছেলেকে ভাত দিব। আর একটা কথা না বললেই না, আমি যে আমার ছেলের যে মানি ব্যাগ হারাইছে বা কিছু সুখ দুঃখের আলোচনা আমি বলছি, আপনাদের সাথে শেয়ার করছি। তো শেয়ার করার পরে আপনারা অনেকেই আমাকে মানে সান্ত্বনা দিচ্ছেন বা আমার ছেলেকে বলছেন যে মানে আমাদের কষ্টে আপনারাও কষ্ট পাইছেন আর কি, এই টাইপের কিছু। তো একটা আপুর কথা আমি বিশেষ করে বলবো, তুমি দেখছো ভাই কমেন্টটা পড়ছো না?
হুম, হুম।
তো সে আপুটা থাকে সে আইসল্যান্ড, আর আপুটার নাম কামরুন নাহার আপু। তুমি অবশ্যই আজকে এই ভিডিওটা দেখবা আমার, আর আমি যে তোমার নামটা বলতাছি কারণ তুমি হলো সবচেয়ে বেশি মানে আমার জন্য, আমি যে কষ্টটা পাইছি আমার ছেলে মানে ছেলের যে মানি ব্যাগ হারাইছে সেটার জন্য আমি যে কষ্ট পাইছি, তো আমি তোমার কমেন্টে বোঝা পারছি তুমি সেই কষ্ট একটু হইলেও বুঝতে পারছো আমাদের মনের কষ্টটা। তাই তোমার কথাটা আজকে ভিডিওতে বললাম। তুমি যদি আজকে ভিডিও দেখো আপু তাহলে আবার কমেন্ট করবে। তো তুমি এলা বলো তোমার আন্টি ব্যাপারে যে বললো তোমাকে।
আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ আমার কষ্টটাকে বোঝার জন্য।
হ্যাঁ।
আসলে মানি ব্যাগ কখন হারিয়েছে বুঝতে পারিনি, অনেক মন খারাপ লাগছিল। বাট আপনি মানে কি আমাকে অনেক দোয়া করলেন, বললেন জীবনের ছোটকে হিসাবে, এটা খুবই ভালো লাগলো।
হুম হুম হুম
আপনি অনেক দূরে থেকেও আমার কষ্ট বুঝতে পারছেন, বাট আমার এখানে যে আমার যে আপন মানুষগুলো তারা আর কি বুঝে নেয়।
হুম বুঝতে পারে নাই,
হ্যাঁ, মানে একবার খোঁজ নেয় এখানে যে কী সমস্যা কী হয়েছে। বাট আপনি আমার এই কমেন্ট করে মানে দুঃখটাকে প্রকাশ করলেন।
প্রকাশ করলেন, সান্ত্বনা দিছেন।
হুম, সান্ত্বনা দিলেন। হ্যাঁ।
মানে আপু হয়তো আপনি কথাটা আমার ছেলে বুঝতে পারছেন, তো আমার ছেলে বলতে চাইতাছে আপনাকে যে আপনি যে আমাদের ভিডিওটা দেখে এত দূর থেকে আমাদের সান্ত্বনা দিলেন, আমার ছেলের জন্য দোয়া করছেন, তো এটাতে আমরা অনেক খুশি হয়েছি। আর আমাদের কাছাকাছি অনেক আত্মীয় স্বজন আছে, তারা তো ভিডিও অবশ্যই দেখে, তারা তো কেউ জিজ্ঞাসা করলো না মাহিদ বাবা তোমার টাকা যে হারাইছে কত ছিল বা মনে কষ্ট পাইও না, এগুলা কিছু বলে নেই, সেটা আমার ছেলে আর কি বলতাছে। তো অনেক খুশি হয়েছি আপু, তুমি সেই এত দূরে থাকো, এত দূর থেকে আমাদের ভিডিও দেখো, তো তুমি ভালো থেকো, সুস্থ থেকো, এই দোয়া করি তোমার জন্য আমরা। আর তুমিও আমাদের জন্য দোয়া করবা। আর এতদিন যে আমার পাশে ছিলে এভাবে সবসময় আমার পাশে থাকবা আপু। কামরুন নাহার আপু তোমার নাম, <laughs> তুমি বলছিলা তোমার নাম কামরুন নাহার আপু না?
হুম, হুম।
তো তোমাকে আমার ছেলে ধন্যবাদ দিল, আমিও তোমাকে অনেক অনেক ধন্যবাদ দেই। আর তুমি অবশ্যই যদি দেশে আসো বাংলাদেশে, আমার বাড়িতে বেড়াতে আসবা, তোমার অগ্রিম দাওয়াত দিলাম না।
হুম।
<laughs> তো ঠিক আছে, এখন ছেলেকে ভাত দিব। আর দাও, আল্লাহ কি খুশি হইছো?
হ্যাঁ।
<laughs> আসলে ছেলে পোলাপান তো টুকটাক এদিক ওদিক গেলে মানি ব্যাগ লাগেই, মানি ব্যাগ ছাড়া তো হয় না, টাকা পয়সা
হুম।
যাই হোক, এটা সাবধানে রাখো, আর রাস্তাঘাটে মনে করো সাবধানে চলাফেরা করবা আর কি। ও ঠিক আছে, আমি এখন ছেলের ভাত দিই গা। এখন তো আমি ভাত খাবো, বড় ছেলে তো ভাত খেয়ে চলে গেল। আর ওর কথাটা কি বলবো তখন তো ভিডিওর সামনে বলি নাই, অনেক খুশি হয়েছে আমার ছেলেটা আসলে। আর <laughs> মানে কালকে আমি ইচ্ছা করে ভিডিও করি নাই ওর জন্য যে এটা কিনছি, তো ভিডিও করে দেখা ফেলাই তো, <laughs> তাই আজকে আর কি ওকে সারপ্রাইজ দিব দেখে দিলাম। তো আমি তো এই তরকারিটা রান্না করছি আর দেখাতে পারি নাই। ছেলে আসে, ছোট ছেলে ওরে ভাত দেওয়া লাগে, বড় ছেলের ভাত দেওয়া লাগছে, আমি বুয়া থাকে ঘরে, তো আর ভিডিওটা আসলে করা হয়নি। তো এই তো দেখেন নোনা ইলিশ দিয়ে আলু বেগুন এই হইছে আর কি রান্না। তো বলছি না মাছ অত ভাঙবে না, টুকটাক ভাঙছে আর কি, তো আলামি রয়েছে বেশিরভাগ। আর এটা তো মাংসের তরকারি, আর এটা সেই বাসি ডাল, এখন খাই। তো আজকে ভিডিও এমনিতে অনেক বড় হয়ে গেছে, আমি আর বেশি বড় করব না, তো আমি এখানে বিদায় নিয়ে নিব। বিসমিল্লাহ। আর সবার কাছে আমি আরেকবার বলবো, আপনারা সবাই আমার ভিডিও দেখবেন, বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর অবশ্যই যারা নতুন আছেন আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।